আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল। ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। শীতের সকালে আমি আজকে একটা মূলার জমিতে এসেছি। এখানে পাশাপাশি দুটা মূলার জমি দেখতে পাচ্ছেন। এই সাইডেরটা একটু লক্ষ্য করেন এবং এই সাইডেরটা একটু লক্ষ্য করেন। দুটার মধ্যে পার্থক্য কি এটা একটু তুলে ধরবো আজকে। আর ওই ভাই হচ্ছে ঠিক আছে মূলা হারভেস্ট করতেছে, একটু ভাইয়ের কাছ থেকে শুনবো যে বর্তমান ওনারা মানে মূলার বাজারটা কেমন পাচ্ছে। আসলে শীতের সবজি বলে কথা, শীতের সবজিতেই প্রচুর পরিমাণ ঘনত্ব দেখতে পাচ্ছি আসলে এখানে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? জুতা রেখে এলাম। ভাইজান, মূলা কি আপনার? যেগুলো তুলতেছিল এটা বেচবেন কোন সময়?
হ্যাঁ,
বেচবেন কোন সময়?
সন্ধ্যার সময়
আর সন্ধ্যার সময় কনে বেচেন?
বাজারে।
কলাতে?
হ্যাঁ,
ওই যে আপনার ওই যে বাইরে দিয়ে যে দোকানপাট যে বসা হয় ওরকম ভাবে বেচেন?
না ব্যাপার দিলে যায়।
ও সন্ধ্যার সময় ব্যাপারই আসে কনে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাজারের ভিতরেই? ওই যে ওই
মাঠে মাঠে।
ও মাঠে কি এখন কি সন্ধ্যা আসে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে শীতের এই মৌসুমে মনে হয় আপনার বিকেলেও বসে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো জানতাম না আমি এতদিন।
বিকেলে হ্যাঁ, ওরা তো একদম লয়ে যায় টাউনে।
না, এর আগে তো এরকম আমি তো দেখতাম না।
না, আমরা তো আর লাগবো নি বেশি বিকালে,
তাহলে এটা মানে শীতের সময়টাতে হচ্ছে মানে সবজি বেশি থাকে বিধায় বিকেলেও ব্যাপারে আসে।
সন্ধ্যা সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ
তবে বিকেলে যাতে সকালে হচ্ছে হলো আপনার বেচা কেনা তো ধুম লাগে বেশি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সকালেও গেছে,
হ্যাঁ
সকালে ওই ওরা গাড়ি রাইতে লয়ে যায় তো মাল, ওরা রাইতে কিনে।
হ্যাঁ, আমি সেটাই ভাবছি যে কেন এখানে তো আসলে আপনি বিকেলে কথা বলতেছেন যে বিকেলে তো এরকম ভাবে তো পাইকারি তো এভাবে সেল হয় না, ঠিক আছে?
হ্যাঁ, পাইকারি বিকেলে।
আপনার 2-4 5-10 কেজি হলে এমনি ঠিক আছে বেচা যায়, মানে খুচরা ভাবে বিক্রি করা যায়।
না, এমনি পাইকারি লয়ে যায় 10 মন 12 মন 50 মন কিনে, 60 মন কিনে, যত হয় সব কিনি ওরা কিনে, টাকা করে লয়ে যায় টাউনে।
50 সময় 60 মন কিনে। আচ্ছা,
ওরা তো সকালে তো মাল কিনে পান না।
এটা জাত কি ভাই মূলার?
এটা চায়না ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান মূলা। এটা ওই মূলা তুলতেছেন, তাও কতদিন হয়েছে লাগাইছিলেন?
35 দিন।
35 দিন,
40 দিন হয়ে গেছে, আপনার জায়গায় উঠে গেছে।
মানে প্রায় 40 দিন হয়ে গেছে। গাছের মানে গাছের পাতাগুলো কেমন হলদে হলদে ভাব চলে আসে, তাই না? এখন আর বেশি দিন রাখা যাবে না।
না উঠেছি
তে আপনার দৃষ্টিতে কি ফলন কি ভালো হয়েছে মনে হয়?
না, এবার ফলন ভালো হয়নি।
আচ্ছা, ফলন ভালো হয় নাই।
না
আচ্ছা, এখন ফলন ভালো না হওয়ার পিছনে কি কোনো কারণ কি বুঝতে পারতেছেন?
বুঝতে পারছি, খেতে দূর নাই।
খেতে জন নাই,
হ্যাঁ, এই যে মাটি লাল হয়ে গেছে, গাছ লাল হয়ে গেছে।
গাছ লাল হয়ে গেছে। আচ্ছা, আর কি কোনো কিছু কি সমস্যা কি বুঝতে পারতেছেন?
না,
এটা কি এক তোলায় দিতেছেন তাই না? এর আগে কি তোলা দিয়েছিলেন?
হ্যাঁ তোলা দিছি।
এর আগে তোলা দিয়েছিলেন।
হ্যাঁ
এই যে এইদিকে যেরকম আছে এগুলা কি?
এদিকে তোলা দিছি।
আচ্ছা, এদিকে তোলা দিয়েছেন, এদিকে এক তোলা দিয়েছেন, এখন তাহলে দুই তোলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এদিকে তোলা দিছি। হ্যাঁ
আচ্ছা দেখেন, আমি আপনাকে একটা জিনিস একটু ধরিয়ে দিই যে এরকম হওয়ার পিছনে কারণটা কি। আপনার ঘনত্ব হয়েছে বেশি, ঘনত্ব বেশি হওয়ার কারণে মূলাগুলো ছাড়তে পারে নাই।
হ্যাঁ মূলা ঘন হয়ে গেছে গা।
ঠিক আছে, মূলা ঘন হয়ে গেছে বেশি, শুধু বেশি না অনেক বেশি ঘন হয়ে গেছে।
হ্যাঁ
আর দর্শক দেখেন যে এদিকে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু অলরেডি এক তোলা দিয়েছে, এক তোলা দিয়েছে, এখন দ্বিতীয় তোলার কিন্তু এখন দিচ্ছে। তাহলে এক তোলার আগে কীরকম ছিল? আসলে একটা ফসল বৃদ্ধি হতেও তো একটা মানে স্পেসের দরকার, একটা জায়গার দরকার, এবং খাবারেরও তো দরকার আছে। এখন
আরো ভালো হবে সামনের তোলা, আরো বড় হইব, আরো দুই তোলা দিলে ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে পাতলা করে দিতেছেন না, যে এগুলাতে ঠিক আছে, এগুলা সুন্দর হবে বেশি। এখানে কি এই যে তোলা দিলেন, যে এদিকে তোলা দিলেন, এখানে কি আর কি কোনো কিছু কি এখানে কি আপনার ওই কোনো সার টার কিংবা কোনো কিছু কি দিবেন?
না, এখন আর কিছু দেবো না, এখন দিলে সব নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, এখন আর কোনো কিছু দিবেন না, সারটা চলবে না
এখন সার চলবো না। না, মূলা ঘাতে যা তো মাটির নিচে একবারই,
মূলা খাতে যা। হ্যাঁ হ্যাঁ, নিয়ম ওইটাই।
মাটির নিচে একবারই।
আসলে আপনি যে পরিমাণ সার কীটনাশক কিংবা যে সকল আইটেমগুলো দিয়েছিলেন, আমার দৃষ্টিতে এখানে কম ছিল না, স্বাভাবিকই ছিল। কিন্তু ঠিক আছে, আপনার এখানে ভুল হয়েছিল হচ্ছে ঘনত্ব বেশি, ঘনত্ব বেশি হওয়ার কারণে, হ্যাঁ ঘন বেশি হওয়ার কারণে ঠিক আছে ফলনটা মানে বেশি বৃদ্ধি পায় নাই।
হ্যাঁ ঘনটা বেশি গেছে।
তো দর্শক, আমরা এ সকল বিষয়ে একটু খেয়াল রাখবো যে যদি মূলত এরকম ফসল যদি আমরা বুনি, আর অবশ্যই ঠিক আছে একটু খেয়াল রাখবো যে ঠিক আছে এগুলো ঘনত্ব বেশি না হয়। এখন তো আধুনিক হয়, এখন মূলাগুলো হচ্ছে লাইন সিস্টেমও ঠিক আছে অনেকে আঁকে দিচ্ছে, ঠিক আছে, এটাকে সুন্দর ফলন আসে।
হ্যাঁ।
এই আমাকে দিকে দেখালো
না, সন্ধ্যার সময় তো মুলানে বাজার যাব।
ওই যে স্কুল খোলাটা এটা তো মারতে কি কয় স্কুল খোলা যে টিনের ওটা দরকার আবার একটু যা হাতে লই।
হুম, হ্যাঁ, আমার তো আমি ওখানে আসতে ওখানে আসতে পারি যাবো।
হ্যাঁ
আচ্ছা, তারপর মূলা বেশি আর একটা দাম করছি খাওয়ানো যখন লই সবার একটা খাওয়ানো হইব।
আজকে।
ভাই মাঝখানে এগুলো কি সিম গাছ তাই না?
না, লুবা গাছ, লুবা।
লুবা, আচ্ছা আচ্ছা, লুবা গাছ। দেখতে তো প্রায় সিম গাছের মতোই মনে হয়, আমি তো মনে করছি সিম।
না না না, এটা লুবা,
দর্শক দেখেন এখানে একই জমিতে হচ্ছে দ্বৈত ফসল উৎপাদন হচ্ছে।
এটা মাটি দেবো।
এখানে মূলা হারভেস্টিং করতে সময় লাগে আপনার 30, 35 এবং 40 দিনের মধ্যে
এটা এবার সত্যি মাস হইব, এটা সত্যি মাস হইব, এই মূলা সত্যি মাস হবে এই যে লুবা।
70 মাসে আসবে, তাই না? তাহলে মূলা ঠিক আছে, মূলা এগুলো সব পরিষ্কার হয়ে গেলে ঠিক আছে, এগুলো আস্তে আস্তে জোর নিয়ে দিলে পরে ঠিক আছে একাই একাই উঠে যাবো।
হ্যাঁ, তারপর নিট দেবো, নিট দিয়ে সার দিলে দিলে একলাই। হুম,
সুন্দর আইডিয়া, মানে ঠিক আছে একটা শেষ হবে আর একটা শুরু হবে।
হ্যাঁ, এই লুবার লিগে এই মূলা বুনছি, আর নাহলে বুনতাম না।
ও লোবার জন্য মূলা বুনছেন।
হ্যাঁ, মূলা উঠাইলে তো মূলা থেকে দেবো, মূলা আর কয় পয়সা পাম?
আচ্ছা আচ্ছা, এখন বাজারে কত করে পাওয়া যাচ্ছে দাম মূলা?
এখন 800 টাকা মন।
800 টাকা মন।
হুম,
দর্শক দেখে যায় মূলাগুলা, এবং পাশে আমি ও জমিতে একটু দেখাবো। ঠিক আছে ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, আমার ওই যে খাতাটা বুনছি,
ওইদিকে ওটাও আপনার।
ওই যে ওই জ্বালাইতেছে ওইটাও আমার।
আর
আর একটা এইটা না, এইটার মতো আর একটা আছে ওই চোখে কমবে, এইটা উঠাই শেষ করে দেবো।
আচ্ছা, এখন আপনার দৃষ্টিতে এই জমিটা আর এই জমিটার ভিতরে কি পার্থক্য আছে না?
হ্যাঁ, পার্থক্য আছে। ওই জমিনটাই সরস, ওই ক্ষেত্রে আমি করতাম।
জমিনটা সরস প্লাস হচ্ছে ঠিক আছে, ওখানে কিন্তু ঘনত্ব অতটা মনে হলো না, ঠিক আছে পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, না ওটা পাতলা গেছে গা।
দেখবেন যে ঠিক আছে আপনার যে মূলের সাইজগুলা হ্যাঁ বড় হয়েছে, যত ঘন হবে ঠিক আছে তত হচ্ছে আপনার ঠিক আছে ফলন কম হবে।
হুম, পাতলা অনেক মূলাটা বড় হয়েছে, পাতলাটা ওই বড় হয়েছে। হ্যাঁ, ওই ক্ষেত্রে আমি করছি, ওই ক্ষেত্রে করছি 19 বছর পরে ক্ষেত্রে মালিকে বেঁচে হারাইছে, তো একজন কিনে আনিছে হাই করতেছে, যে কিনছে হাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে ওই সিম খেতে ঠিক আছে বিয়ের কি হন আপনি? এই যে ঠিক আছে এই সিম খেতটা, এই সিম ক্ষেতের
না, সিম খাতা আমার নেই, সিম খাতা আমার নাই, আমার সিম খাতে যেখানে আছে জানলা।
না বলে সে ওরা ওরা কি হন আপনার পরিচিত কেউ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিচিতই ভাই হয়।
ও ভাই হয় আপনার, তাহলে ঘুরে ফিরে আপনার বিয়েই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বিয়ে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে দুইটা জমির মাঝে পার্থক্য দেখাবো, এখন চয়ন করে একটু পার্থক্যটা একটু দেখাই। ও দেখেন এই জমিটাতে আমি একটু ঠিক আছে, একটু ভিতরে যাই। ঠিক আছে, এখানে কিন্তু বিয়ে একই দিনে লাগাইছিলেন না দুইটা? আচ্ছা, এখানে হচ্ছে হলো একই দিনে লাগানো দুইটা জমি মূলা লাগাইছে। দেখেন না, এই গাছগুলোর চেহারা দেখেন কি সুন্দর। আমি যদি আপনাকে একটু ফলন দেখাই, দেখেন এই যে ক্যামেরাটাও তো যাচ্ছে না, ফলনটা কি সুন্দর। এবং এই গাছগুলো তো আপনারা দেখছেনই, এটা ওদের লাল হচ্ছে, হলদে হলদে ভাব চলে আসছে। ঠিক এখানে হচ্ছে আপনি কিছুটা টেকনিকের অভাব, যার কারণে এরকম হয়, অনেক সময় ভুলও হয়ে যায়। যে আমরা মনে করি যে হয়তো বা বীজ অনেক বেশি দিলেই বোধ হয় ফলন বেশি হবে, না, এটা ভুল ধারণা। এটা একটা লিমিটেশন আছে, ঠিক আছে, ওই লিমিট অনুযায়ী যদি আমরা বীজগুলো বপন করি সেক্ষেত্রে ফলনটা স্বাভাবিকভাবেই হবে। এখানে কিন্তু কখনো কম বা বেশি এরকম কোনো কিছু হবে না। দেখেন যে কি সুন্দর ফলন আসছে। এখন বর্তমানে হচ্ছে আর কি 800 টাকা মন বাজারে, ঠিক আছে, পাইকারিভাবে সেল দিচ্ছে। এটা হচ্ছে কেরানীগঞ্জের কলাতিয়াতে। তাই আমরা যদি এরকম যদি মূলা চাষ করি এবং এটার ভিতরে যদি অন্য কোনো ফসল দিতে, দেখেন এখানেও কিন্তু মূলার পাশাপাশি অন্য ফসলও দিয়েছে। মূলাটা সর্বোচ্চ 40-45 দিনের ভিতরে মূলাটা শেষ হয়ে যাবে এবং পরবর্তীতে কিন্তু এই ফসলগুলো উঠে পড়বে। তো দর্শক, আপনাদের যদি একটু হলে যদি উপকার আসে এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যদি ইমার্জেন্সি কোনো কিছু দরকার হয় আমাকে পার্সোনালি মেসেজ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।